আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আজকে আপনাদেরকে দেখাবো ভেন্ডি ও মরিচ গাছ চাষ করা হয় যেভাবে। আসলে বিভিন্ন জনে বিভিন্ন পদ্ধতিতেই এই শাকসবজি চাষ করে থাকেন। আমি আপনাদেরকে আজকে যে একটা পদ্ধতি দেখাচ্ছি, ফিলি কেটে কেটে দেখুন, এই যে একটা মরিচ গাছ, ছোট্ট একটা মরিচ গাছ, কি সুন্দর ফুল, ওই দেখেন ফুল চলে আসছে। এই মরিচ গাছের ভিতর দিয়ে কিন্তু ভেন্ডি গাছ দেওয়া আছে। এই যে একটা ভেন্ডি গাছ দেখুন, ভেন্ডি হয়েছে। এইভাবে কিন্তু মরিচ গাছ এবং ভেন্ডি গাছ চাষ করা হচ্ছে এভাবে। এই যে একটা ভেন্ডি গাছ, কি সুন্দর ভেন্ডি হয়েছে দেখুন, ছোট্ট একটি ভেন্ডি গাছ, দুইটি গাছে দুইটি তিনটে ভেন্ডি কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। গাছগুলি কিন্তু অত্যন্ত ছোট, এখনো বয়স্ক হয়ে পারেনি। দেখুন এই যে পুরো ক্ষেতটি আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দেখুন এই মরিচ গাছে কি সুন্দর মরিচ ধরেছে। গাছগুলি কিন্তু অত্যন্ত ছোট, কি সুন্দর মরিচ। আর গাছে কিন্তু প্রত্যেকটা গাছে ফুল এসেছে। এই গাছগুলিতে যখন প্রচুর পরিমাণ যদি ফল আসে, যখন প্রচুর পরিমাণ ফল আসবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে আরেকটি ভিডিও দেওয়ার জন্য। আরেকটি কথা বলে নিই, যদি আমার এই ভিডিওটি দেখে কারো ভালো লাগে আর এই ভেন্ডি এবং মরিচ গাছ চাষ পদ্ধতি যদি ভালো লাগে, তো অবশ্যই আমাদের এই Nice Fish Agro Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অল বাটনটি চেপে রাখবেন যাতে সবার আগে নতুন নতুন ভিডিও পৌঁছে যেতে পারে। এই যে আর একটি মরিচ গাছ, এই মরিচ গাছে দেখুন কি সুন্দর ফুল। এখানে প্রত্যেকটি একটি মরিচ গাছ বা দুইটি মরিচ গাছ, তারপরে কিন্তু একটি ভেন্ডি গাছ। আসলে এই যে কৃষক ভাই, উনি একজন প্রফেশনাল কৃষক, উনি দীর্ঘদিন ধরে কৃষি কাজ কাম করে থাকেন। অর্থাৎ এই সম্পর্কে উনি নিত্য নতুন এক একটা পদ্ধতি অবলম্বন করে এবং যা আপনাদেরকে দেখানো হবে, আপনারা দেখবেন। যদি কারোর এই চাষ পদ্ধতিটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারবেন। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব পুরো ক্ষেতটাই। দেখুন আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে।
এই যে একটা ভেন্ডি গাছ, পাশে আর একটা মরিচ গাছ। এই দেখুন, প্রত্যেকটা গাছে ফুল এবং মরিচ কিন্তু 2 3টা 5টা করে মরিচ হয়েছে এবং ফুল আসছে প্রত্যেকটা গাছে। গাছগুলি কিন্তু আসলে আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারতেন অবশ্যই, জানি না ক্যামেরায় মোবাইলে কীভাবে কেমন দেখা যাচ্ছে। এই প্রত্যেকটা গাছ কিন্তু অত্যন্ত ছোট গাছ, এখনও ফুল বা ফলের সময় হয়ে পারেনি, কিন্তু আসলে মাটিতে ক্ষমতা আছে। আর আরেকটি কথা বলি আপনাদেরকে, এই জমিনে এই ক্ষেতে কিন্তু চাষি ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, আমাদের মিরাক্কেল গ্রোথটা ব্যবহার করবে ইনশাল্লাহ, উনি নিজে বলেছেন। এবং উনি আমাদের মিরাক্কেল গ্রোথ অন্য একটা জমি ব্যবহার করেছে, যে জমিনের ফসল ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এই গাছেও কিন্তু মরিচ হয়েছে। আর আশা করি এখানে উনি মিরাক্কেল গ্রোথ ব্যবহার করবে, উনি নিজে বলেছে। ওনার ওই সামনে পুঁই শাকের ক্ষেত আছে, ওখানে অলরেডি আমাদের মিরাক্কেল গ্রোথটা ব্যবহার করেছে, ওটাও আপনাদেরকে আমি ইনশাল্লাহ ভিডিও করে দেখাবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি লং হয়ে যাবে, আমি সামনে বেশি বাড়াবো না। এই যে পদ্ধতিটা আপনাদেরকে দেখালাম, যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা এই পদ্ধতি অবলম্বন করে আপনারা চাষাবাদ করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।